সকল পাইকারি ক্রেতাদের মনোযোগ আকর্ষণ করছি। আসসালামু আলাইকুম, Hasna Hena handicrafts পেজ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। অনেক আপুরা এবং ভাইয়ারা আছেন যারা প্রোডাক্টের ছবি সহ বিস্তারিত ও পাইকারি মূল্য জানতে চান, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আমাদের সকল প্রোডাক্টের ওপেন ছবি এবং ভিডিও আমাদের Hasna Hena handicrafts পেজে পোস্ট করা আছে, কাপড়ের নাম সহ। আপনারা অনুগ্রহ করে আমাদের পেজটি ভিজিট করুন, তাহলে সকল প্রোডাক্টের ওপেন ছবি এবং ভিডিও পেয়ে যাবেন। তারপর যেগুলো পছন্দ হয় আমাদের পেজে অথবা WhatsApp এ ছবি দিবেন, আমরা পাইকারি মূল্য আপনাদেরকে জানিয়ে দিব। আসলে আমাদের প্রোডাক্টের পরিমাণ মোটামুটি বেশি, এ কারণে আলাদা আলাদাভাবে ছবি সহ বিস্তারিত জানানোটা কষ্টকর। আপনারা যদি ছবি পছন্দ করে দেন যে এ ধরনের হবে, বা নাম উল্লেখ করে বলেন যে এই ড্রেসের ভেতরে কোনগুলো হবে, তাহলে আপনাদেরও বোঝাতে সুবিধা হবে আর আমাদেরও প্রোডাক্ট দেখাতে সুবিধা হবে। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর আমাদের WhatsApp নাম্বার হচ্ছে zero one nine seven eight five zero two zero double two. এই নাম্বারে WhatsApp, এখানে ছবি দিলে আরও সুবিধা হবে বেশি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।